শুক্রবার জুমার নামাজের পর নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া সাহাপাড়া ও টানবাজার পূজা মণ্ডপ পরিদর্শনে যান। এ সময় উভয় মণ্ডপের আয়োজকবৃন্দ জেলা প্রশাসককে ফুল দিয়ে স্বাগত জানায়। জেলা প্রশাসক আয়োজকবৃন্দের সাথে পূজা মণ্ডপের নিরাপত্তা ও সুযোগ সুবিধা নিয়ে আলাপ করেন। সবশেষে সাংবাদিকদের সাথে পূজার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্রিফ করেন।
সনাতনী হিন্দু ধর্মের সবচেয়ে যে বড় উৎসব সেটি উদযাপনের একদম দ্বার প্রান্তে আঠাশ তারিখ থেকে তাদের এই পূজা দুর্গাপূজা শুরু হবে। আমরা প্রতি মুহূর্তেই আপনাদেরকে আপডেট দিয়েছি যে নারায়ণগঞ্জে যে দুইশো চব্বিশটি পূজা মণ্ডপ হচ্ছে সেখানে কি অবস্থা, কিভাবে হচ্ছে আমরা ভিজিট করছি। তারই ধারাবাহিকতায় গতকালকে আমি আড়াই হাজারে গিয়েছিলাম, আজকে সদরে আমরা দেখছি যে পূজা মণ্ডপগুলো সর্বশেষ অবস্থা কি। আমরা দেখলাম যে প্রায় একদম প্রায় শেষ হয়ে গিয়েছে, আপনারাও দেখছেন। আমরা মনে করি যে আমাদের নারায়ণগঞ্জ জেলার যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতি বজায় রেখে আমরা একটা উৎসব মুখর পরিবেশে এই পূজা উদযাপিত হবে। ইতিমধ্যেই আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও সিকিউরিটি নিরাপত্তা আমরা ওইভাবে নিশ্চিত করার চেষ্টা করেছি। এবার আরও একটু বেশি নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি। সাধারণত আনসার বাহিনী নির্ধারিত তারিখের দুই দিন আগে থেকেই ডিপ্লয় করা হয়েছে। আমরা গতকালকে কোর কমিটির মিটিং করেছি, সেখানে আমরা আলোচনা করেছি যে আমাদের পূজা মণ্ডপগুলো কোনোভাবে কোনো ঝুঁকিপূর্ণ আছে কিনা, কোন দৃষ্টিকোণ থেকে ঝুঁকিপূর্ণ সেগুলো আমরা আলোচনা করেছি, সেইভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি। বিশেষ করে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমরা আমাদের পূজা চলাকালীন যেহেতু রাতভর পূজা হয় সেই জন্য, আর আমরা শুনেছি যে এই শহরের পূজা মণ্ডপগুলোতে অনেক সময় ঢাকা থেকে বা বিভিন্ন আরও আশপাশের জেলা থেকেও রাতে মানুষ এখানে, নারায়ণগঞ্জে যেহেতু পূজার একটি সৌন্দর্য আছে, মানুষ জানে যে এখানে খুব ভালোভাবে সুন্দরভাবে পুজো উদযাপন করা হয়, এই জন্য বাইরের শহরের মানুষও আসে। সেই জন্য আমরা চাষারা মোড়ে একটি বিজিবির একটা ডেপ্লয়মেন্ট রাখবো এবং এটি সারা রাত থাকবে এবং অন্যান্য সিকিউরিটিগুলো আগের মতোই থাকবে। র্যাব, বিজিবি, আমাদের আমাদের ম্যাজিস্ট্রেট থাকবে, পুলিশ থাকবে, সবই তারা তাদের মতো থাকবে। এছাড়াও শুধু চাষারা মোড় কেন্দ্রিক থাকবে এবং আমাদের সবসময় টহল কার্যক্রম বজায় থাকবে। এছাড়া সিসি ক্যামেরা লাগানো হয়েছে এবং আমরা সার্বিকভাবে মনিটর করছি। এবং সবচেয়ে বড় যে কথা যে আমরা সবসময় বলে আসছি যে পূজা, প্রত্যেকটা পূজা কমিটির তাদের আন্ডারে যে স্বেচ্ছাসেবক যে দল আছে তারা যেন অবশ্যই অ্যাক্টিভ থাকে, বিশেষ করে তাদের তাদের কারণ তাদের কমিউনিটিতে কে এসে কিভাবে সেলিব্রেট করবে সেখানে যেন কোনো, অনেক সময় দেখা যায় যে খুব ছোট বিষয় নিয়ে একটা পরে বড় হয়ে যায়, এই এগুলো যেন আমরা অবশ্যই খেয়াল রাখি। বিশেষ করে আপনাদের স্বেচ্ছাসেবক যারা আছেন তারা যেন এই বিষয়গুলো খেয়াল রাখে। এছাড়া আনসার আছে, মহিলা আনসারও থাকবে। এছাড়া মহিলা বিষয়ক কর্মকর্তা তাদের তাদের ডিপার্টমেন্ট থেকেও এবার এখানে ডিপ্লয় করা হয়েছে। আমরা মনে করি যে এইবারের পূজাটি অত্যন্ত সুন্দরভাবে উদযাপিত হবে। পূজা মণ্ডপগুলো যাতে যারা পূজা অর্চনা করতে আসে, এবং এখানে আপনারা জানেন যে অনেক তাদের অনেকটা খরচ হয়, তাদের ব্যয় আছে, সেই জন্য আমরা আমাদের জেলা পরিষদ থেকে প্রত্যেকটা দুইশো চব্বিশটা পূজা মণ্ডপকে আমরা দশ হাজার করে টাকা এবং ইতিমধ্যে পাঁচশো কেজি করে চাল, এছাড়াও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের আমি বলে দিয়েছি তারাও স্ব স্ব নির্বাহী কর্মকর্তাগণ তাদের অধীনে তাদের এরিয়ায় যতগুলো পূজা মণ্ডপ আছে সেখানে তারা আর্থিকভাবে সহায়তা করেছে, যাতে সবার এটা, এছাড়া সিটি কর্পোরেশন আমি শুনেছি তারাও সহায়তা করেছে। সুতরাং আমরা সব দিক থেকেই সবাই মিলেই আমরা এটি উদযাপন করছি। আমরা মনে হচ্ছে যে আমরা সকলে মিলে সুন্দরভাবে এই দুর্গাপূজার এই উৎসবটি আমরা উদযাপন করতে পারবো। সকলকে ধন্যবাদ।
Report Shahjahan Chowdhury, N N T V, Narayanganj.